কঠিন শব্দটা এখানে হয়তো খাটবে না, এখানে শব্দটা যেটা খাটবে সেটা হচ্ছে কমপ্লিকেটেড কিনা। দেখুন, যে কোনো রোগ
ডাক্তারবাবু, আমাদের আজকের শোয়ে আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাদের শোতে আসতে পারার জন্য।
ধন্যবাদ আপনাকেও। ডাক্তারবাবু, আজকে যেটা আমার প্রথমেই আপনার কাছে জিজ্ঞাসা, ডাক্তারবাবু, ইদানিংকালে দেখতে পাচ্ছি যে আমার অনেক বন্ধুবান্ধব আছেন বা অনেকে আছেন যারা রেস্টুরেন্টে খেতে গেছেন, মনে করুন সবাই মিলে খাচ্ছে ঠিকই, কিন্তু কেউ কেউ কমপ্লেন করছেন যে তারা যদি মিষ্টি, ঝাল অথবা নোনতা যে কোনো খাবারই খাচ্ছেন তাদের একটা ইরিটেশন হচ্ছে, কিন্তু বাকিদের সেই খাবারে বা মুখের মধ্যে কোনো ইরিটেশন হচ্ছে না। মানে এটা বিষয়ে যদি আপনি একটু কিছু আমাদের আলোকপাত করেন।
শুধু রেস্টুরেন্টে খাবার বলে নয় ম্যাডাম, ব্যাপারটা হচ্ছে একই খাবার একই গ্রুপে হয়তো 10 জন আছেন, সেটা রেস্টুরেন্ট হতে পারে, কোনো অনুষ্ঠান বাড়ি হতে পারে, সেখানে যখন তিনি খাচ্ছেন, তারা যখন খাচ্ছেন, তাদের মধ্যে দেখা গেল যে 10 জনের মধ্যে 8 জন সেই খাবারটা খুব রিলিশ করে খাচ্ছেন এবং দুজন সেম খাবারে তাদের মুখের মধ্যে সাংঘাতিক জ্বালাপোড়া করছে এবং খেতে পাচ্ছেন। এবং বাড়িতেও তাদের ক্ষেত্রে এই কমপ্লেনটা হয়। বাড়িতে বাড়ির আর যারা ফ্যামিলি পার্সন আছেন, তারা যারা যে বাড়িতে রান্না হয় সে খাবার যেটা খাচ্ছেন, সেই খাবারটা যখন পেশেন্ট, যাদের কথা নিয়ে আজকে আমরা আলোচনা করব বা আলোচ্য বস্তু, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুখে জ্বালা পোড়া করছে। এই জিনিসটাকে বলা হয় burning mouth syndrome. Burning mouth সিনড্রোমটা একটা ভিভিড টার্ম, মানে এর মধ্যে অনেক কিছুই আসে, অনেক কিছু। মানে বার্নিং মাউথ সিনড্রোম মানে সেখানে লাইকেন প্লানাস হতে পারে, তার অ্যাপথাস আলসার হতে পারে, তার ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, তার ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, হয়তো দেখা গেল তার ক্ষেত্রে ডায়াবেটিস আছে সেটা হতে পারে, বা হয়তো অনেকে অনেকে স্ট্রেসে আছে তার ক্ষেত্রে হতে পারে, বা অনেকে দেখা গেল কিছু ওষুধ খাচ্ছেন তার ক্ষেত্রে হতে পারে।
তার মানে আপনি বলছেন যে এটা অনেক ধরনের হতে পারে, তাই তো? আচ্ছা, আর এর জন্য কি মানে উপসর্গটা কি খালি মুখে জ্বালা পোড়াই, না আরো অনেক কিছু হতে পারে?
প্রথমে বলে নিই, আপনি যেটা বললেন যে এটা অনেক ধরনের হতে পারে। বেসিক্যালি বার্নিং মাউথ সিনড্রোম আমরা দেখে থাকি দু ধরনের হয়, একটা বলে প্রাইমারি বার্নিং মাউথ সিনড্রোম, একটা বলে secondary burning mouth syndrome. Primary মানে যেখানে আমার কোনো সুনির্দিষ্ট কজ নেই, সুনির্দিষ্ট কারণ নেই, হ্যাঁ। আর সেকেন্ডারি মানে secondary to definitive reason. Primary burning mouth syndrome সাধারণত আমরা যেটা দেখে থাকি যে মানে এজের সাথে সাথে মানুষের মুখের যে মিউকোজ আমরা যাকে বলি, মুখের ভেতরের যে ত্বকটা আছে সেই ত্বকটা হয়ে যাচ্ছে, বা যাদের ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে মুখটা শুকিয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই, বা স্যালাইভেশন কমে যাচ্ছে, জেনেটিক্যালি স্যালাইভেশন কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও এই বার্নিং মাউথ সিনড্রোমটা হতে পারে। সেকেন্ডারি মানে সেকেন্ডারি টু এনিথিং, 6 মাসের বাচ্চার থেকে, আমরা বলি 6 মাসের বাচ্চার থেকে অ্যাট এনি এজ, 80 বছর, 70 বছর, 60 বছর, 40 বছর, 45 বছর, 21 বছর, যে কোনো বছর তার ক্ষেত্রে হতে পারে। এবং সেই 6 মাসের বাচ্চার থেকে শুরু করে এই যে একটা এক্সটেন্ড এজ, এর মধ্যে এই জিনিসটা হলো, এটা সুনির্দিষ্ট কারণ থাকে, তাকে বলবো আমরা সেকেন্ডারি বার্নিং মাউথ সিনড্রোম। তো এরপরে কোশ্চেন যেটা আপনার ছিল যে উপসর্গ, ডেফিনেটলি অনেক উপসর্গ আছে। তো প্রথমে হচ্ছে বার্নিং মাউথ সিনড্রোমে কি হয়, ওই খাবার খেলে পরে হয়তো দেখা গেল সামান্য স্পাইসি বা নর্মাল স্পাইসি বা নর্মাল খাবার, ইভেন নর্মাল খাবার বা নোনতা খাবার, সেটা মুখের মধ্যে নিলে পরে মুখের জিভ থেকে শুরু করে ঠোঁট থেকে শুরু করে গাল থেকে শুরু করে সব জ্বালা শুরু হয়। এটা ম্যাক্সিমাম কেস আমরা পেয়ে থাকি আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে। আমি অন্ততপক্ষে লাস্ট 20 বছর ধরে যেটা আমি এই মানে জিনিসটা নিয়ে কাজ করছি, মেন কমপ্লেন আসে মুখে জ্বালা নিয়ে। এছাড়াও বার্নিং মাউথ সিনড্রোম আরেকটা উপসর্গ হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া। অনেকের ক্ষেত্রে দেখবেন তারা মাঝে মাঝে ওই জল খাচ্ছেন কথা বলার সাথে সাথে। আর দ্বিতীয় কথা হচ্ছে অল্টার টেস্ট সেন্সেশন, মানে মুখের টেস্টটা কারো ক্ষেত্রে নোনতা হয়, কারো ক্ষেত্রে মেটালিক টেস্ট হয়। হ্যাঁ, আবার এমনও হয় যে টিংলিং সেন্সেশন, কারো কারো ক্ষেত্রে রাত্রিবেলায় তারা ওই বা দিনের বেলাতেও তারা মাঝে মাঝে ওই টিংলিং সেন্সেশন হচ্ছে, একটা ঝিনঝিন করে জিভের মধ্যে হচ্ছে, তার জন্য জেগে যাচ্ছেন। তো এই ধরনের প্রেজেন্টেশনগুলো দেখা যায় আর কি।
মানে এগুলোই বেসিক উপসর্গ আর কি।
এগুলো বেশি উপসর্গ।
আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা আপনি বললেন যে মুখটা শুকিয়ে যাচ্ছে, মানে এক্ষেত্রে কি তাহলে তো আপনি বললেন যে কোনো এজ গ্রুপেরই হতে পারে সেটা, আর মুখ শুকিয়ে যাচ্ছে তাহলে অনেককে আমরা দেখি যে তারা মুখ হাঁ করে ঘুমোচ্ছে, মানে সেক্ষেত্রে কি তাদের প্রবলেমটা বেশি হতে পারে, এরকম কিছু ব্যাপার আছে?
খুব খুব ভালো কোশ্চেন করেছেন। মুখ শুকিয়ে যাওয়া আমাদের মুখের ভেতরে, মানে মুখমণ্ডলের ভেতরে মুখটাকে ময়েস্ট মানে আর্দ্র রাখার কাজ, মুখটাকে যে জলীয় রাখার কাজ, সেটা কাজটা হচ্ছে স্যালাইভা। তো এই স্যালাইভা সিক্রেশনটা হয় মেনলি আমাদের মেজর স্যালাইভারি গ্ল্যান্ড থাকে আমাদের বড়, যেটা আমাদের দুটো কানের পাশে থাকে এবং গলার নিচে থাকে, যাকে বলা হয় major salivary gland, parotid, submandibular, sublingual, আর অনেক অসংখ্য ছোট ছোট মাইনর স্যালাইভারি গ্ল্যান্ড থাকে। তো একটা হচ্ছে যে এই গ্ল্যান্ডগুলোর মধ্যে কোনো একটা ডিফেক্ট হলো, ঠিক আছে, যেমন কোনো টিউমার হতে পারে, বা বয়সের সাথে সাথে গ্ল্যান্ডগুলোর কার্যক্ষমতা কমে যাওয়া, বা গ্ল্যান্ডের মধ্যে অনেক সময় দেখবেন গ্ল্যান্ডের মধ্যে স্টোন হয়েছে, এই ধরনের গ্ল্যান্ডের মধ্যে, তাদের ক্ষেত্রে হতে পারে। বা কতগুলো ওষুধ আছে, যেমন আমরা বলি খুব কমন ওষুধ, আমরা যারা ওই অ্যান্টিসাইকোটিক ড্রাগ আমরা নিয়ে থাকি, এসএসআরআই ড্রাগ, তাদের ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ আছে, যারা প্রেশার বাড়লে খান, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। তাছাড়াও আরও কতগুলো এরকম ধরনের ওষুধ আছে যেগুলোতে মুখের লালাটাকে কমিয়ে দেয় বা মুখের লালাটাকে গাঢ় করে দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ফাস্টিং, যারা অনেক সময় ফাস্টিং করে থাকেন তাদের ক্ষেত্রেও এটা দেখা যায়। আর জেনেটিক্যালি অনেকের ক্ষেত্রে মুখের স্যালাইভাটা ভিসকাস হয়, মানে আঠালো হয়, তাদের ক্ষেত্রেও এটা দেখা যেতে পারে। আর মেনলি স্যালাইভাটা হওয়া উচিত সেরাস, মানে তরল, সেটা জায়গায় আঠালো আঠালো চটচটে হলো, তাদের ক্ষেত্রে হতে পারে। আর আপনি যেটা দিয়ে বলেছিলেন সেটা হচ্ছে মুখ হাঁ করে শোয়া। ডেফিনেটলি মুখ হাঁ করে শুলে পরে কি হয়, বেসিক্যালি মুখের মধ্যে স্যালাইভাটা রাত্রিবেলা থাকে, সেটা ড্রাই হয়ে যায়, এবং ড্রাই হয়ে যাওয়ার পরে ওই স্যালাইভার বা মুখের মধ্যে আমাদের একটা নর্মাল আমরা বলি কোহ্যাবিটেড ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে, সেটা হচ্ছে কোহ্যাবিটেড ফাঙ্গাস, যেটা সেটাকে বলা হয় ক্যান্ডিডা। সেই নর্মাল ফাঙ্গাস ইনফেকশনটাই প্রিডমিনেট করে, মানে বেশি হয়ে যায়, তখন সেক্ষেত্রে মুখের মধ্যে জ্বালা শুরু হয়।
আমরা এক্ষেত্রে দেখি সাধারণত আমাদের মুখে কিছু হলে আমরা ইএনটি স্পেশালিস্টের কাছে চলে যাই। তো এরকম একটা প্রবলেম হলে আমরা কাকে দেখাতে যাব?
এটাও খুব ভালো কোয়েশ্চেন ম্যাম। ব্যাপারটা হচ্ছে যে আমি একজন আজকের দিনে সুপার স্পেশালিস্ট, স্পেশালিটি না, সুপার স্পেশালিটি প্রচুর।
আচ্ছা, হ্যাঁ।
আমি একজন সুপার স্পেশালিস্ট। আমার সুপার স্পেশালাইজেশন হচ্ছে, আমার বলা হয় oral maxillofacial medicine and radio diagnosis. আমার কাজটা হচ্ছে মুখগহ্বর, মানে মুখগহ্বর মানে ঠোঁট থেকে শুরু হয়, আমাদের ঠোঁট যে দুটো আছে ঠোঁট, এখান থেকে শুরু হয় ভেতরের দিকে গাল, জিভ, জিভের নিচটা যাকে আমরা বলি আন্ডার সারফেস অফ টাং, বা তালু যাকে বলা আমাদের হার্ড প্যালেট আমাদের ডাক্তারি ভাষায়, পেছনে তার পেছনে থাকে সফট প্যালেট বা নরম তালু, এবং আলজিভ, এই যে আলজিভের যে ওয়াল, এর মধ্যে যা কিছু হচ্ছে সেটা কিন্তু আমাদের এই ওরাল মেডিসিনের আন্ডারে পড়ছে, ঠিক আছে? তো পেশেন্টের এখানে কোনো রকমের ইয়ে হওয়া উচিত না, কনফিউশন হওয়া উচিত না। মুখের এই জায়গার মধ্যে যে কোনো কিছু হলে পরে ওনার উচিত ওরাল মেডিসিন ফিজিশিয়ান যিনি আছেন বা ওরাল ফিজিশিয়ান যিনি আছেন তার খোঁজ করা এবং তাকে দেখানো। যদিও কলকাতাতে ওরাল ফিজিশিয়ান সত্যিই খুব কম, যারা প্র্যাকটিস করছেন ওরাল ফিজিশিয়ান খুবই কম।
আচ্ছা, তাহলে ডাক্তারবাবু, এই বার্নিং মাউথ সিনড্রোম যেটা, বিষয়টা কি খুব কঠিন এবং ব্যয়সাপেক্ষ? আপনার মতামত কি?
ব্যাপারটা হচ্ছে কঠিন শব্দটা এখানে হয়তো খাটবে না, এখানে শব্দটা যেটা খাটবে সেটা হচ্ছে কমপ্লিকেটেড কিনা।
আচ্ছা। আচ্ছা।
দেখুন, যে কোনো রোগ যদি একটা সামান্য ভাইরাল ফিভারও হয়, সেটা যদি আমরা প্রথম দিকে ঠিকভাবে চিকিৎসা করে থাকি তাহলে সেটা খুব সহজেই সেরে যায়। আবার যদি এই ভাইরাল ফিভারটাকে আমরা নেগলেক্ট করি সেটা কিন্তু কমপ্লিকেটেড হয়। তো বার্নিং মাউথ সিনড্রোমটাকে আপনি কতখানি কমপ্লিকেটেড করছেন? আপনি কি পাড়ার দোকানে বা আপনি রাস্তার অপোজিট দোকানে গিয়ে ভিটামিন বি কমপ্লেক্সের বড়ি খাচ্ছেন, বা আপনি আরেকজন কোনো পেশেন্ট এরকম মুখে জ্বালা করছিল সেই শুনে তার প্রেসক্রিপশন ফলো করে আপনি তার ওষুধটা খাচ্ছেন? কারণ আমি বলেছি বার্নিং মাউথ সিনড্রোম প্রাইমারি এবং সেকেন্ডারি। প্রাইমারি হলে কজ ওরমভাবে খুঁজে পাওয়া যায় না, সেকেন্ডারি হলে পরে আমরা অনেক কজ থাকে। খুব সিম্পল উদাহরণ দিচ্ছি, যাদের ক্ষেত্রে অ্যাসিড রিফ্লাক্স হয় তাদের ক্ষেত্রে মুখের মধ্যে জ্বালা করে, তাহলে সবার আগে কি করতে হবে?
আচ্ছা। হুম। আচ্ছা।
অ্যাসিড রিফ্লাক্সটা সারাতে হবে।
হুম হুম।
যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বার্নিং মাউথ সিনড্রোম হচ্ছে, আইদার ডায়াবেটিসের জন্য হতে পারে, মানে ডায়াবেটিসের জন্য নিউরোপ্যাথি তার জন্য হতে পারে, যাকে আমরা গ্লসোপাইরোসিস বা গ্লসোডাইনিয়া বলি, অথবা ডায়াবেটিসের জন্য বারবার করে জল খাওয়া বা ইউরিনের আউটপুটের জন্য মুখটা শুকিয়ে যাচ্ছে বলে তার জন্য হতে পারে। আবার এমনও হতে পারে যে পোস্ট রেডিয়েশন, মানে যার হেড নেক এরিয়াতে ক্যান্সার হয়েছে সেখানে রেডিয়েশন দেওয়া হয়েছে, তার জন্য এই স্যালারি গ্ল্যান্ডগুলো নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রেও তাদের ক্ষেত্রে ড্রাই মাউথ বা বার্নিং মাউথ সিনড্রোম হতে পারে। বা সিম্পল কারণ সিভিয়ার স্ট্রেস, যাদের ক্ষেত্রে স্ট্রেস, প্রচণ্ড স্ট্রেসে ভোগেন, সেটা অ্যাট এনি এজ, তাদের ক্ষেত্রেও হতে পারে। যাদের ক্ষেত্রে রাতে ঘুম হয় না, অদ্ভুত ব্যাপার কি জানেন, বার্নিং মাউথ সিনড্রোম ডিজিজটা আইবিএস, ইরিটেটরি বাউল সিনড্রোম এর সঙ্গে যুক্ত। মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে যাদের ক্ষেত্রে ইরিটেটরি বাউল সিনড্রোম আছে বা আইবিএস যাদের ক্ষেত্রে আছে তাদের কিন্তু কনকমিটেন্টলি আমরা বার্নিং মাউথ সিনড্রোম পাচ্ছি।
আচ্ছা।
আবার এমনও হয়েছে যে পেশেন্ট যাদের ক্ষেত্রে ওরাল হাইজিন ভীষণ পুয়ার, যারা ঠিক মতন এই ওরাল হাইজিন মেনটেন করেন না, স্কেলিং এর নাম শুনলেই ভাবেন হয়তো স্কেলিং করলে দাঁতের গোড়া নষ্ট হয়ে যাবে, দাঁতের গোড়া নড়ে যাবে, তাদের ক্ষেত্রে ওই ওরাল ইনফেকশনের জন্য মুখের মধ্যে জ্বালা ভাবটা বেড়ে যায়, কারণ ওরাল ফ্লোরা চেঞ্জ হয়ে যায়। তাছাড়াও আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের এই মুখের মধ্যে আমরা বলবো যে অনেক ধরনের আমরা হ্যাবিট আছে আমাদের মাউথ ওয়াশ ব্যবহার করা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কোনো কোম্পানি মাউথ ওয়াশ বলবো না। প্রথম কথা হচ্ছে যে মাউথ ওয়াশ জিনিসটা যদি ইন্ডিকেটেড না হয় তাহলে ব্যবহার করা একদম উচিত না।
আচ্ছা।
সব থেকে বেস্ট মাউথ ওয়াশ হচ্ছে পৃথিবীর মধ্যে গরম জলে নুন দিয়ে কুলকুচি। যে কোনো কেমিক্যাল আপনি মুখের মধ্যে দিচ্ছেন, তাতে মুখের যে একটা ফ্লোরা আছে, যেমন আমরা জানি গাট ফ্লোরা, আজকের দিন আমরা জানি তো প্রিবায়োটিক প্রোবায়োটিকের নাম শুনেছি, দই প্রিবায়োটিক, তেমনি প্রোবায়োটিক মেডিসিন পাওয়া যায়। তো সেই প্রিবায়োটিক প্রোবায়োটিক যেমন আছে, মুখের মধ্যেও সেই জিনিসটা আছে। যেই মুহূর্তে আমি একটা কেমিক্যাল মাউথ ওয়াশ ইউজ করছি, তাতে কিন্তু সেই ফ্লোরাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাতে কিন্তু মুখের যে পিএইচ মানে যে অ্যাসিড বা অ্যালকালাইন যে জিনিসটা, সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু বার্নিং মাউথ সিনড্রোমটা শুরু হচ্ছে।
হুম। আচ্ছা।
এছাড়া পেস্ট, অনেকে দেখবেন অনেক ধরনের পেস্ট আছে, মানে নাম বলা উচিত না, তার মধ্যে একটা কন্টেন্ট থাকে যাকে বলে lauryl sulphate, sodium lauryl sulphate.
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো সেইটাও অনেকের ক্ষেত্রে কিন্তু ইরিটেশন হিসেবে কাজ করে। তো সেগুলো অনেকের ক্ষেত্রে, অনেকে আছেন যারা ভীষণ লাল ওই শুকনো লঙ্কা খেতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে ওটা হতে পারে।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সুতরাং ডিপেন্ড করছে পেশেন্ট কি সেকেন্ডারি কজ নিয়ে আসছেন, মানে তার ব্যাকগ্রাউন্ডে বার্নিং মাউথ সিনড্রোমের ব্যাকগ্রাউন্ডে কারণটা কি।
আচ্ছা। কারণটা কি?
দ্বিতীয় কথা হচ্ছে কতদিন ধরে আছেন আর তিনি সেলফ মেডিকেশনটা কতদিন ধরে করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তিনটে কারণ যদি না থাকে, আমি বলছি আমার এই 20 বছরের চিকিৎসায় এবং আমার যে ইনস্টাগ্রাম চ্যানেল আছে সেখানে যদি দেখেন, সেখানে প্রচুর মানুষের ফিডব্যাক আছে এবং তারা কেউ মুম্বাই থেকে ট্রিটমেন্ট করেছেন, কেউ দিল্লি থেকে ট্রিটমেন্ট করেছেন, কেউ ইভেন বাইরে থেকে ইংল্যান্ড থেকে এসেছেন, তারাও কিন্তু ঠিক হয়ে গেছেন। সব থেকে বড় কথা হচ্ছে এই রোগের ক্ষেত্রে একটুখানি ধৈর্য রাখতে হবে।
আচ্ছা।
এটা ওষুধ দিলাম, খেলাম আর সেরে গেলাম, ব্যাপারটা সেখানে নয়, একটু ধৈর্য রাখা।
হ্যাঁ, আমরা সাধারণত দেখি যে মুখের কিছু প্রবলেম হলে প্রথমেই আমরা মেডিসিনের দোকানে ছুটি, আর তারা হয় ভিটামিন সি নয় ভিটামিন বি একটা কিছু দেন, আমরা সেটা নিয়ে অনেকক্ষণ ধরে খেয়ে তারপর যখন পারি না বা সেটা যখন বেড়ে যায় তখন ডাক্তারবাবুর কাছে চলে আসি। আপনি এই বললেন কথাগুলো, আমার এখানে একটা প্রশ্ন যেটা মনে যাচ্ছে, মানে আমাদের কি খাদ্যে পুষ্টির অভাব, মানে তার জন্য কি হতে পারে বিষয়টা?
এই পয়েন্টটা আপনি খুব বড় পয়েন্ট, আমি যেটা মিস করে গেছি। আমি অনেক পেশেন্ট দেখেছি যাদের ক্ষেত্রে ম্যাল নিউট্রিশনটা একটা অন্যতম কারণ। আমাদের শরীরে যেমন fat soluble vitamin, water soluble vitamin, যেগুলো main vitamin A, D, E, K, B, C, এগুলো যেমন মেন ভিটামিন, তেমনি কিছু মিনারেলস যেমন আছে, যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম, হ্যাঁ, এগুলো যেমন আছে, এগুলো খুব দরকার হয়। ট্রেস এলিমেন্ট, সেগুলো সেলেনিয়াম, কোবাল্ট, এগুলো প্রচুর দরকার হয়। তো ব্যাপারটা হচ্ছে যে এগুলো যদি কোনো ডিসহারমোনি হয়, সেটা মেন ভিটামিনগুলো হোক বা প্রোটিন, কার্বোহাইড্রেট, এর যে একটা মানে কি বলবো মানে প্রপোর্শন, সেটাও যদি নষ্ট হয়ে যায়, বা যদি দেখা যায় যে মানে এই ট্রেস এলিমেন্টগুলো অভাব হলো, কারণ আজকে তো আজকালকার দিন আমরা প্রসেস ফুড খাচ্ছি বা আমরা ওই আগের মতন খাওয়ার জন্য সময়টা দিচ্ছি না, বা সেগুলোর জন্য একটা বিরাট বড় কারণ।
ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়।
তাছাড়াও ম্যাল অ্যাবজর্পশন সিনড্রোম বা ক্রোনস ডিজিজ বা আইবিএস, সেক্ষেত্রেও কিন্তু এই রোগটা দেখা যায়। ঠিক আছে।
হ্যাঁ, আর একটা যেটা প্রশ্ন জাগছে যে আমরা না এখন বিয়ে বাড়িতে প্রায় দেখি একটা কি বলে ওটাকে, ফায়ার পান, তো মানে সেগুলো খেলে কি কিছু প্রবলেম হতে পারে? আমার এটা আপনার এখানে আসার পর থেকে মনে হচ্ছে এই প্রশ্নটা করা দরকার।
দেখুন, ফায়ার পান মানে মুখের মধ্যে আগুন জ্বালানো এই ব্যাপারটা আমি এরকম ভাবে ঠিক মানে মেনে নিতে পারছি না। মুখের মধ্যে এমনি যারা সিগারেট খান, সিগারেটের দুটো এন্ড থাকে, একটা বার্নিং এন্ড আর নন বার্নিং এন্ড। বার্নিং এন্ডের temperature more than 900 degree centigrade, non burning এন্ডের temperature হচ্ছে প্রায় 99 ডিগ্রি সেন্টিগ্রেড। এই টেম্পারেচার 99 ডিগ্রি সেন্টিগ্রেডটা যদি আমরা কন্টিনিউয়াসলি মুখের মধ্যে নিতে থাকি, তাতেই আমরা মুখের মধ্যে অনেক ধরনের ক্যান্সারাস বা প্রি ক্যান্সারাস কন্ডিশন দেখি। তো সেক্ষেত্রে একটা মুখের মধ্যে আগুন নিয়ে থাকা সেই জিনিসটা আমি জানি না কতখানি মানে অ্যামিউজমেন্টের ব্যাপার, এটা আমি বলতে পারবো না। দ্বিতীয় কথা, আপনি যেটা পানের উল্লেখ করলেন, পানের মধ্যে খয়ের এবং চুন থাকে, চুনটা ইরোশন করে মিউকোজাটাকে, আর দ্বিতীয় কথা ওর মধ্যে সুপারি থাকে, বা আজকের দিনে সুপারি জাতীয় প্রোডাক্ট সেটা বাজারে অনেক পাওয়া যায়, সেটা মুখের মধ্যে নেওয়া হয় এবং তার কেমিক্যাল সহ, সেটাও কিন্তু এই বার্নিং মাউথ সিনড্রোম করে ইনডাইরেক্টলি ওএসএমএফ হলে।
চুনটা থাকে।
এখানে বলে রাখা ভালো, আমরা যেমন সিস্টেমিক অনেকগুলো রোগের নাম বললাম, এই যে malabsorption syndrome, IBS, Crohn's disease, hypertension, diabetes, তেমনি মুখের মধ্যে কিছু রোগ আছে, যেমন আমরা বলি lichen planus, oral submucous fibrosis, aphthous ulcer, pemphigus, এগুলো কিন্তু মুখের থেকে শুরু হয় এবং এই রোগগুলো থেকেও কিন্তু বার্নিং মাউথ সিনড্রোম হয়। সুতরাং কি রোগ হয়েছে সেটা দেখা, পেশেন্টের হিস্ট্রি নেওয়া এবং তার পুঙ্খানুপুঙ্খ ইনভেস্টিগেশনস, এটা করে রোগটা কারণ নির্ণয় করা এবং তারপরে তার নিদান দেওয়া। এটা করলে ডেফিনেটলি মানে খুব গর্বের সঙ্গে বলতে ভালো লাগছে যে আজকের ডেটে 20 বছরে আমি যা পেশেন্ট করেছি তার 0.01% পেশেন্টও মানে ফেলিওর হয়নি। তো এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন আমার।
আর একটা জিনিস যেটা মনে হচ্ছে যে এই যে আমরা বারে বারেই আলোচনা করছি, এক্ষেত্রে কি কিছু প্রিকশন যদি আমরা নিতে পারি তাহলে কি এই প্রবলেমটা একটু কমতে পারে? মানে কি মেথডটা হতে পারে যে মুখের কিভাবে যত্নটা নেব?
একদম একদম একদম।
আমরা বলে থাকি যে prevention is better than cure. এটা মানে আজকের ওয়ার্ড না, এটা মনে হয় মানে কত যুগ আগেকার শব্দ, মানে চয়ন, সেটা আমরা জানি না।
চলে আসছে।
তো অবশ্যই কোনো রোগ হওয়ার আগে রোগটাকে প্রিভেন্ট করা সবথেকে বড় দরকার। প্রিভেনশন করতে গেলে সবার আগে আমাকে আমার যে মুখের ডাক্তার, ওরাল ফিজিশিয়ান বা dental surgeon, oral dental surgeon আমরা বলে থাকি, তাকে রেগুলারলি চেক আপ করা। এবার রেগুলারলি চেক আপ করার কথাটা খুব ভেগ, মানে রেগুলার মানে 5 বছর অন্তর হতে পারে, 2 বছর অন্তর হতে পারে, 1 বছর অন্তর হতে পারে। আমরা যেটা বলে থাকি বা WHO criteria যেটা বলে থাকে সেটা হচ্ছে বছরে অ্যাটলিস্ট 6 মাস দুবার চেক আপ, মানে 6 মাসে একবার করলে কি হয়, যে উপসর্গগুলো হচ্ছে সেগুলো ওই হতে হতে 4 থেকে 6 মাস সময় নেয়।
6 মাসে।
তার মধ্যে উনি হয়তো বুঝতে পারছেন না, পেশেন্ট হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আমরা তাকে অ্যাওয়ার করতে পারি। এই প্রসঙ্গে বলে রাখা উচিত, ওরাল ক্যাভিটিকে বলা হয় mirror of your body image. আপনি আগেকার দিনের মুভিতে দেখবেন যে ডাক্তারবাবু এসে সবার আগে বলে জিভ খুলুন, জিভ বার করুন, মুখটা বড় করুন, টর্চ দিয়ে দেখা।
জিভটা দেখা হয়।
মুখের মধ্যে, আমাদের শরীরের মধ্যে যা ইনফেকশন, যা কিছু হয়, মুখের মধ্যে অনেক কিছু রিফ্লেক্টেড হয় সবার আগে। তো সেটা আমরা কিন্তু মুখটা দেখে, মুখের ভেতরটা দেখে বলে দিতে পারি। তো এক নাম্বার এটা। দ্বিতীয় কথা হচ্ছে রেগুলার স্কেলিং করা। আমি যারা মানে এই চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলবো, যাদের মনের মধ্যে এখনো ঢুকে আছে স্কেলিং করলে দাঁত নষ্ট হয়ে যায় বা আমার অমুক বাড়িতে বা অমুকজন স্কেলিং করেছেন দাঁতের গোড়া নষ্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি একটাই বলবো যে আমি বা আমার কলিগস বা আমার যারা প্যারাডেন্টাল স্টাফস আছেন তারা অন্ততপক্ষে 4 বার বছরে স্কেলিং করে। উন্নত দেশে মানে ডেভেলপ কান্ট্রি তাদের মাস্ট। যারা এখান থেকে বাইরে যাচ্ছেন, জিজ্ঞেস করবেন যারা এখান থেকে এনআরআই হয়ে বাইরে যাচ্ছেন, তারা স্কেলিং করে বাইরে যান।
আচ্ছা।
এবং স্কেলিংটা অবশ্যই প্রফেশনাল হ্যান্ডে করতে হবে এবং সেটা ভালো ডাক্তারবাবুকে দিয়ে করতে হবে। তৃতীয় কথা হচ্ছে আননেসেসারি মুখের মধ্যে মুখকে ভালো রাখার জন্য, ওই ফ্রেশ রাখার জন্য ফ্রেশনার সেগুলো না নেওয়া। দ্বিতীয় কথা হচ্ছে মাউথ ওয়াশ, যদি না ডাক্তারবাবু দিয়ে থাকেন সে মাউথ ওয়াশটা আননেসেসারি ইউজ না করা, যেটা আমি আগেই বললাম মুখের ফ্লোরা চেঞ্জ করে দেয়। তৃতীয় কথা হচ্ছে যে বিভিন্ন ধরনের পেস্ট পাওয়া যায় আজকালকার দিনে, কেউ সাদা করছে, কেউ একদম মুক্তোর মতো সাদা করছে। তো পেস্টের কোনো রোল সেরকম ভাবে নেই, যদি থাকতো তাহলে ক্যাভিটি হতো না, যদি থাকতো তাহলে সেন্সিটিভ হতো না। মাত্র 2 মিনিটের জন্য পেস্ট করিয়ে কিছু লাভ হয় না, তার থেকে বরং ব্রাশটা ভালো করে করা।
আচ্ছা।
তৃতীয় কথা হচ্ছে সেলফ এক্সামিনেশন অফ মাউথ, এটা খুব ইম্পর্টেন্ট। মানে সার্টেন এজের পরে আমরা এটা বলি, আচ্ছা আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন সব দিন দেখার দরকার নেই, 15 দিনে একবার মুখটা একবার জাস্ট খুলে দেখে নিন, ঠোঁটটা উঠিয়ে দেখে নিন যে কোথাও আপনি অ্যাবনর্মাল কিছু সাদা দাগ, সাদা প্যাচ, কিছু লাল প্যাচ কিছু দেখছেন কিনা, মুখের কোনো পোর্শনে আপনার কোনো টিংলিং সেন্সেশন, মানে পিঁপড়ে যেমন করে হেঁটে বেড়াচ্ছে সেরকম আছে কিনা, বা জিভের কোনো পাশে এরকম টিংলিং সেন্সেশন হচ্ছে কিনা, বা হঠাৎ করে মুখের থুতুটা বেরোনো কমে গেল সেটা হচ্ছে কিনা, বা আপনার এই পাশের যিনি ঘুমিয়ে আছেন তিনি বলছেন যে মুখ কড়মড় করছে, সেটা আপনার আসছে কিনা, বা এটা হতে পারে যে কোনো একটা পোর্শন, মানে চেহারা কোনো একটা পোর্শন গালের এই কানের নিচে হঠাৎ করে ফুলতে শুরু করে যায়, লিম্ফ নোড আমরা বলি, সেই নোডগুলো আছে কিনা, হ্যাঁ, বা মানে ভিজিবল কোনো অ্যাবনর্মালিটি আমরা দেখতে পাচ্ছি কিনা সেটা। তার থেকে taste sensation, alter taste sensation, আমি খেতে খেতে নর্মাল খাবার খাচ্ছি তাতে টেস্ট পাচ্ছি না, যেটা করোনার সময় হয়েছিল, এবং গিলতে গেলে ব্যথা লাগছে কিনা, ঢোক গিলতে গেলে, ঠিক আছে, সেই জিনিসগুলো যদি থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা যেন এই ওরাল ফিজিশিয়ান এ খোঁজ করি এবং সেখানে যেন দেখা করি।
হ্যাঁ, করোনার সময় ভীষণভাবে কথা বলি। আচ্ছা, তাহলে আর একটা জিনিস মাথায় আসছে, এই যে আমরা যেমন সুগার, ডায়াবেটিস এই সমস্ত রোগের ক্ষেত্রে একটা ফলো আপের মধ্যে থাকি, মানে এক্ষেত্রেও কি আমরা তাহলে একটা ফলো আপ এর মাঝখান দিয়েই যাব? সেটা বোধহয় খুব দরকার।
বার্নিং মাউথ সিনড্রোমে যদি এতখানি ডিসকাশনের পর আমরা যদি দেখতে পারি যে এটা একটা পেছনে একটা কতগুলো কারণ আছে, সেই কারণগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু বলতে গেলে ওই মানে তার ফলো আপের দরকার হয়। সুতরাং যদি সুগারের চেঞ্জ হতে থাকে, যদি ওই প্রেশারের মেডিসিনের চেঞ্জ হতে থাকে, যদি আমাদের সালাইভাতে কোনো প্রবলেম হতে থাকে, বা যদি কোনো অটোইমিউন ডিসঅর্ডার কোনো কিছু হয়ে থাকে, সেগুলোর জন্য কিন্তু আমাদের এই বার্নিং মাউথ সিনড্রোম আসতে থাকে। এবং সেটা যদি আসে, সেটার যদি ফলো আপ দরকার হয়, তাহলে এই সিনড্রোমের ক্ষেত্রেও সুস্থ হয়ে যাওয়ার পরে মানুষ যেটা ভুল করেন, আমি তখন সুস্থ হয়ে গেছি এই বলে উনি আর আসলেন না, তারপরে দেখা গেল যে এক বছর পরে তিনি একটা বড় ক্যান্সারাস গ্রোথ নিয়ে আসলেন। তো ফলো আপটা এক্ষেত্রে বাকি রোগের মতো বীভৎসভাবে জরুরি, এবং যেটা ম্যাক্সিমাম পেশেন্ট ভুল করেন, সেটা ভুল করবেন না। দয়া করে সুস্থ হয়ে গেছেন, সুস্থ থাকুন, অ্যাটলিস্ট 3 মাস বা 4 মাস অন্তর ডাক্তারবাবুকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখান। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই জন্য বলছি, কারণ এই রোগগুলোর ক্ষেত্রে পেশেন্টের সঙ্গে কথা বলা, পেশেন্টের স্লিপ প্যাটার্ন জানা, পেশেন্টের বিহেভিয়ার জানা, পেশেন্টের ফুড ইনটেক জানা প্রতিদিনের, এবং তারপরে সেটাকে মডিফাই করা, এবং তারপরে আমার ইনভেস্টিগেশন করা বা আমার ক্লিনিক্যাল দেখা, তারপরে এই রোগটার জন্য ওষুধ দেওয়া, এতগুলো কাজ থাকে। তো এগুলোর ক্ষেত্রে অবশ্যই মানে প্রি শিডিউল অ্যাপয়েন্টমেন্টে আসা এবং যাতে ভালো করে দেখা যায় সেটা করা উচিত।
আমরা তাহলে বুঝতে পারছি যে প্রি শিডিউল অ্যাপয়েন্টমেন্টে আসা, একটা ফলো আপ, পুষ্টিকর খাবার, মানে এগুলো তো একদম ভীষণভাবে দায়ী। আর এটা কি তাহলে মুখের কোনো নির্দিষ্ট অংশে হয় না, তাই তো? না পুরোটাতেই হতে পারে?
আপনার কথাটা নিয়ে বলছি। প্রথম কথা হচ্ছে পুষ্টিকর খাবার, যাকে আমরা বলি ব্যালেন্স ডায়েট, এক নাম্বার সেটা খাওয়া। রেগুলার আমাদের শরীর চর্চা, যাকে বলে একটা মিনিমাম আধ ঘন্টা আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ। একটা সার্টেন স্টেজ আমি উল্লেখ করছি না, 6 থেকে 8 ঘন্টা খুব ভালো ঘুম। কেউ কেউ বলেন যে আমি তো ঘুমিয়ে নিচ্ছি দিনের বেলায়, তাহলে আমি বলবো তাহলে দুপুরের খাবারটা রাত্রে খান, আর রাতের খাবারটা ব্রেকফাস্টে খান, তাই না? ব্যাপারটা যে সময় যেটা দরকার, সার্কাডিয়ান রিদম অনুযায়ী বলা হচ্ছে আমাদের ঘুমের টাইমটা ওই সময় দরকার, সেই সময় কর্টিসল লেভেলটা সব থেকে কম থাকবে, ঠিক আছে? প্লাস প্রত্যেক 6 মাস অন্তর অন্তর দেখানো, দাঁতের কেরিসের জন্য তো আছেই, পাইরিয়ার জন্য তো আছেই, কিন্তু মুখের মধ্যে কোনো এরকম অঘটন ঘটছে কিনা সেটা তো আপনি বুঝতে পারছেন না। কেউ কেউ আজকের দিনে কিন্তু আমরা পেশেন্ট পাচ্ছি যারা কিন্তু ভীষণ কনসাস, তারা এডুকেটেড, তারা দেখেই তারা আসছেন, ডাক্তারবাবু আমার মুখের মধ্যে না এই জায়গাটা লাল হচ্ছে, এটা সাদা হচ্ছে, একটু দেখে দিন, ঠিক আছে? বা ডেঞ্চার, যারা ডেঞ্চার পরে আছেন তারা ডেঞ্চারটাকে ক্লিন করেন না প্রতিবার খাওয়ার পরে, প্রত্যেকবার খাওয়ার পরে ব্রাশ করা, পেস্ট দিয়ে ব্রাশ করার দরকার নেই, ব্রাশটাকে ভিজিয়ে নিয়ে জাস্ট সঠিকভাবে ব্রাশ করা। ব্রাশিং টেকনিক দেখানোর দরকার নেই, আজকের দিনে ইউটিউব আছে, আমার থেকে ভালো দেখাবেন। আর এই রোগ অবশ্যই কিউরেবল রোগ, সঠিকভাবে যদি এর চিকিৎসা হয় এবং চিকিৎসার যদি ধারাবাহিকতা থাকে, যাকে আমরা বলি ফলো আপ থাকে, তাহলে 100% এই রোগ কিওর হবে এবং ঠিক হবে।
তাহলে আমরা এতক্ষণ ডক্টর ইন্দ্রনীল মুখার্জির সাথে কথা বলছিলাম এবং ডাক্তারবাবুর সাথে কথা বলে যেটা জানতে পারলাম, আমরা পুষ্টিকর খাবার খাবো, অবশ্যই হাইজিন মেনটেন করব এবং ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করব। কিন্তু যার সাথে এতক্ষণ কথা বললাম তাকে আমরা কোথায় পাবো? ডাক্তারবাবু একটু যদি বলেন আপনি কোথায় বসেন?
আমি কলকাতাতে অ্যাভেলেবেল, কলকাতাতে যেসব জায়গাগুলোতে অ্যাভেলেবেল সেগুলো হচ্ছে কলকাতা অ্যাপোলো ক্লিনিক্স, কতগুলো অ্যাপোলো ক্লিনিক আছে, যেমন Apollo clinic Thakurpukur, Woodland hospital, আমার নিজের clinic Behala Chowrasta life care dental clinic এবং হেলেন ক্রস, এই জায়গাগুলোতে আমি অ্যাভেলেবেল। আর আমার তো ফোন নাম্বার থাকবেই, আমার ফোন নাম্বারে ফোন করার পার্টিকুলার টাইমও আছে, তো সেই টাইমে ফোন করলে আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে দেখানো যাবে।
নিশ্চয়ই। তাহলে ডাক্তারবাবুর ফোন নাম্বার আমাদের স্ক্রিনের তলায় যাচ্ছে, আপনারা একটু সেদিকে নজর রাখবেন এবং যোগাযোগ করে নেবেন অবশ্যই। এতক্ষণ প্রতিদিন নিউজের জন্য আমি সোনালি এবং আমার সাথে ক্যামেরা পার্সন আবির ছিলেন। আপনারা প্রত্যেক দিনই আমাদের এই নিউজের বিভিন্ন বিষয় জেনে থাকেন যা আমাদের সমাজের উপকারে লাগে। ঠিক সেরকমভাবেই আজকের এপিসোডটা আমি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং খুব উপকারে লাগবে। প্রত্যেকে ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ।